আপনি কি আতঙ্কিত আপনার সন্তানের বা নমিনি বা ভবিষ্যৎ প্রজন্মের প্রতারণা বা বিপদের সম্ভাবনায় আমরা নিয়ে এসেছি আপনার সম্পত্তি বাড়ি অ্যাপার্টমেন্ট জমি প্লট ফ্যাক্টরি শোরুম গ্যারেজ ইত্যাদির দলিল দস্তাবেজের সুরক্ষায় জাদুর মতো আধুনিক সমাধান দিচ্ছে প্রপার্টি পেটিং এবং ডকুমেন্টেশনের জন্য এ টু জেড সমাধান সম্পত্তির সকল দলিল দস্তাবেজের সঠিকতা নিরূপণ সম্পত্তির সব দলিল ডিজিটালাইজেশন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে একটাজ অ্যাক্সেস জালখোপের সমস্যা থেকে আজীবন মুক্তি ১০০ ভাগ নিরাপদ যেমন আগুন পানিতে নষ্ট হয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়ার ঝুঁকি মুক্ত দলিল বা ক্ষতি আনে বা দাগ নম্বর ইত্যাদি বিল টুটি সংশোধন অগোছালো ডকুমেন্টসগুলো ক্রমান্বয়ে সাজিয়ে একটি বাইন্ডিং বুক প্রস্তুত করুন মূল কাগজপত্রের সুরক্ষায় ডিজিটাল লকার ডেভেলপারকে জমি হস্তান্তরের সময় চুক্তি বা পাওয়ার অফ অ্যাটর্নি এবং অন্যান্য যাচাই বাছাই প্রক্রিয়া ভূমি অফিসের নাম জারি খাজনা খারিজ ডিসিআর যে কোনো ধরনের ক্ষতিয়ান বা পর্ষ উত্তোলন ইত্যাদি বিভিন্ন কাজে বিড়ম্বনা হতে মুক্তি জমির যে কোনো ধরনের রেজিস্ট্রেশন দলিল তুলন ও যাচাই নাম জারি ও খাজনার যথাযথ সময় নোটিফিকেশন আপনার গোপনীয়তা সুরক্ষায় আমরা অঙ্গীকারবদ্ধ ਉਪਰুক্ত সেবার মাধ্যমে সম্পত্তির যাবতীয় তথ্য ও জ্ঞান আপনার নিজের নখদর্পণে থাকবে এতে করে আপনি কারো দ্বারা প্রতারিত হবার সম্ভাবনা থাকবে না কেন লিখসিউনি আমাদের সেবা নিয়ে ইতিমধ্যে হাজারো পরিবার তাদের সম্পত্তি নিরাপদ করেছে আধুনিক প্রযুক্তিতে আপনার দলিল থাকবে সুরক্ষিত আজীবন সময় বয়ে যাচ্ছে আপনার সুরক্ষা নিশ্চিত করুন এখনই ফোন করুন জিরো অথবা ইমেল করুন লেক্সিউনিয়ান ঠিকানা তিনশো চার সজন এক সেগুন বাগিচা ঢাকা এক হাজার এক্সপার্ট সলিউশন ফর ল্যান্ড ফেটিং অ্যান্ড ডকুমেন্টেশন লেক্স ইউনিয়ন আপনার সম্পত্তির সুরক্ষায় সদা জাগ্রত